জয় শ্রীকৃষ্ণা বন্ধুরা, দৈনিক রাশিফল এবং টোটকার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকলকে অনেক স্বাগতম জানিয়ে আজকে আরও একটি ভিডিও নিয়ে চলে এসেছি। তো আজকের ভিডিওর বিষয়বস্তু হলো, আগামী সপ্তাহে থেকে কর্কট রাশিতে গোচর করছে সূর্যের এই পরিস্থিতি, সেই কারণে চাকরি থেকে স্বাস্থ্য সব ক্ষেত্রেই কিন্তু খারাপ যাবে এই 5 রাশির জাতক জাতিকাদের। তো চলো জেনে নেওয়া যাক তো এই পরিস্থিতিতে কি করণীয় কি করণীয় না এই 5 রাশির জাতক জাতিকাদের, সেটিই জেনে নেব আজকের এই ভিডিওর মাধ্যমে। তো আজকের এই ভিডিওটি শুরু করার আগে বলে নিই, আমাদের এই চ্যানেলটিতে যারা যারা নতুন আছো বা যারা যারা দেখছো, আশা করছি আমাদের এই চ্যানেলটিকে তোমরা সাপোর্ট করবে এবং সাহায্য করবে উঠে দাঁড়ানোর জন্য। কারণ আমাদের এই চ্যানেলে কিন্তু প্রচুর পরিমাণে জ্যোতিষ সংক্রান্ত, গ্রহ সংক্রান্ত এবং আপনাদের জীবনের সম্বন্ধে কোনো বিশেষ টোটকা এখানে বলা হয়ে থাকে। তো এইগুলো কিন্তু অনেক ফলদায়ক এবং অনেক আশা করছি তোমাদের সকলের জীবনের অনেক ফল লাভ করবে। তো সেই কারণে এই সময় তোমরা অবশ্যই চেষ্টা করো আমাদের এই ভিডিও চ্যানেলের ভিডিওগুলো একটু ভিজিট করার। আশা করছি তোমাদের ভালো লাগবে এবং তোমরা উপকার পাবে বন্ধুরা। তো চলো আজকের ভিডিওটা শুরু করা যাক। আর আমাদের এই চ্যানেলের ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকে সাপোর্ট করো। তো চলো শুরু করা যাক আজকের ভিডিওটি। আজকের ভিডিও বিষয়বস্তু সূর্য এবং কর্কটকে ঘিরে। তো আগামী সপ্তাহে কর্কটের গোচর সূর্যের প্রভাবে চাকরি থেকে স্বাস্থ্য সব ক্ষেত্রেই কিন্তু খারাপ সময় এই 5 রাশির। তো আগামী 19 তারিখ থেকে 19শে জুলাই কর্কট রাশিতে গোচর করবে সূর্য। তো আগামী 19শে জুলাই কর্কট রাশিতে গোচর করবে সূর্য। জ্যোতিষ গণনা বলছে যে সূর্যের এই রাশি পরিবর্তনের ফলে বিপদের মুখে পড়তে পারে কোন কোন রাশির জাতক জাতিকারা। দেখে নিন সূর্যের গোচরে প্রতিকূলতা বাড়বে কোন কোন রাশির জাতক জাতিকাদের জীবনে। তো আগামী 19শে জুলাই 2024 সকাল 11টা 29 মিনিট থেকে সূর্য মিথুন রাশি ত্যাগ করে কর্কট রাশিতে প্রবেশ করবে। এই ঘটনাটা চলবে হচ্ছে 16ই আগস্ট পর্যন্ত, 2024 16ই আগস্ট পর্যন্ত কর্কট রাশিতে এই অবস্থান করবে সূর্য। তো কর্কট রাশিতে যখন সূর্য এই অবধি 16ই আগস্ট অবধি থাকবেন এবং 16ই আগস্ট অবধি ওই রাশিতেই ধারণ করবেন এবং থাকবেন, তখনই সূর্য যেদিন কর্কট রাশিতে প্রবেশ করবে সেই দিনটি পরিচিতি কর্কট সংক্রান্তি নামে। তো জ্যোতিষ অনুসারে সূর্যের কর্কট রাশিতে গোচর এবং অশুভ প্রভাব নিয়ে আসতে চলেছে কোন কোন রাশির জাতক জাতিকাদের জীবনে। এই সব রাশির জাতকদের জীবনে 19শে জুলাই থেকে পরিবর্তন হতে চলেছে এবং পরবর্তী এক মাস নানা বিপদ আপদ লেগেই থাকবে এই রাশির জাতক জাতিকাদের মধ্যে। তো যেহেতু 19শে জুলাই থেকে শুরু হচ্ছে 16ই আগস্ট পর্যন্ত, তো এই পরের একটি মাস কিন্তু প্রচুর বিপদের মুখে পড়তে হবে এই পাঁচটি রাশির জাতক জাতিকাদের। তো স্বাস্থ্য ঘটিত নানা সমস্যা দেখা দিতে পারে, কর্মক্ষেত্রেও আপনাকে প্রতিকূল পরিস্থিতির মুখে পড়তে হবে, সম্পত্তি ঘটিত সমস্যাও দেখা দিতে পারে। জেনে নিন কর্কট রাশিতে সূর্যের গোচরের প্রভাবে বিপদ বাড়বে কোন কোন রাশির জাতক জাতিকাদের জীবনে। তো প্রথমে আছে মেষ রাশি। তো মেষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে সূর্যের কর্কট রাশিতে অবস্থানকালে সব রকম বিপদ থেকে দূরে থাকা উচিত, কারণ মেষ রাশির জাতক জাতিকাদের এই সময় কারো সম্পর্কে আপত্তিজনক শব্দ ব্যবহার করবেন না। ছোটোখাটো ঝামেলা থেকে বড় সমস্যা জড়িয়ে যেতে পারেন এবং যে কোনো ঝামেলা বা যে কোনো ঝঞ্ঝাট কোনো জায়গায় দেখলে সেখান থেকে আপনারা পিছু হাঁটবেন এবং সরে আসতে হবে আপনাদেরকে। আপনি মায়ের স্বাস্থ্যের খেয়াল রাখুন, কারণ আপনাদের মায়ের স্বাস্থ্য কিন্তু এই সময় একটু খারাপ হতে চলেছে। তো নিজের অফিসে সহকর্মীদের সঙ্গে ব্যবহার ঠিক রাখুন, না হলে কিন্তু সমস্যায় পড়তে পারেন। আক্রমণাত্মক স্বভাবের জন্য নিজের বিপদ নিজেই কিন্তু ডেকে আনবেন এই মেষ রাশির জাতক জাতিকারা। তো মেষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে কিন্তু খুবই সাবধানতা অবলম্বন করতে হবে। এরপরে আসছি দ্বিতীয় রাশি মিথুন রাশি। তো মিথুন রাশি ত্যাগ করেই কর্কট রাশিতে প্রবেশ করবে সূর্য। এই ফলে সূর্য সরে যাওয়ায় এই রাশির জাতক জাতিকারা স্বাস্থ্য সংক্রান্ত সমস্যায় ভুগতে পারেন প্রচুর পরিমাণে। বিশেষ করে চোখের সমস্যায় ভুগতে হবে কিন্তু আপনাকে প্রচুর পরিমাণে। অফিসে সতর্ক হয়ে কাজ করুন, নিজের কাজে মন দিন, অন্যের কাজে নাক গলাবেন না। এটা কিন্তু মিথুন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে অবশ্যই এই জিনিসগুলো কিন্তু মাথায় রেখে আপনাদেরকে কাজ করতে হবে। কোনোভাবেই কিন্তু নিজের কাজে কিন্তু সবসময় মন লাগান, কিন্তু অন্যের কাজে কোনোভাবেও কিন্তু নাক গলাবেন না। বিরোধীরা কিন্তু সামান্য সুযোগ পেলেই আপনার ক্ষতি করার চেষ্টা করতে পারে, সেই কারণে সতর্ক থাকতে হবে আপনাকে এই পরবর্তী একটি মাস। তো প্রকাশ্য অপমানিত হতে পারেন, প্রকাশ্যে কিন্তু আপনি অপমানিত হতে পারেন যে কোনো ক্ষেত্রে, যে কোনো কারণে। তো চলুন এরপরে তৃতীয় রাশি হচ্ছে কর্কট রাশি। তো যেহেতু 19শে জুলাই থেকে কর্কট রাশিতে সূর্য প্রবেশ করবে। তো সূর্য 19শে জুলাই থেকে 16ই আগস্ট পর্যন্ত কর্কট রাশিতে অবস্থান করতে চলেছে। এই সময়টা খুব একটা লাভজনক হবে না বলে কর্কট রাশির জাতক জাতিকাদের বলা হচ্ছে, কারণ এখানে কিন্তু স্বাস্থ্যে বলা আছে এবং এখানে কিন্তু আপনাদের গ্রহতে এটা দেখানো আছে যে আপনারা কিন্তু কোনোভাবেই, যেহেতু সূর্য আপনাদের রাশিতেই একটি মাস গোচর করবে, সেই কারণে কিন্তু কোনোভাবেই আপনারা এই সময়টা সুফল লাভ করতে পারবেন না। এই সময় শারীরিক নানান সমস্যায় ভুগতে হতে পারে আপনাকে, শরীরের ব্যথা বেদনা বাড়তে পারে, পেটের গোলমাল দেখা দিতে পারে। নিজের ডায়েট ও রুটিন ঠিক রাখুন, না হলে কিন্তু বিপদে পড়তে পারেন। তার সাথে সাথে দাম্পত্য জীবনেও কিন্তু সমস্যা দেখা দিতে পারে আপনাদের কর্কট রাশির জাতক জাতিকাদের জন্য। এরপরে আসছি 4 নম্বর রাশি সিংহ রাশি। তো সিংহ রাশির অধিপতি গ্রহ হলো সূর্য। তো সূর্যের রাশি পরিবর্তনের ফলে সতর্ক থাকা জরুরি সিংহ রাশির জাতক জাতিকাদের। এই সময় আপনার মা বাবা অসুস্থ হয়ে পড়তে পারেন, সন্তান সংক্রান্ত সমস্যায়ও আপনার টেনশনের কারণ কিন্তু হতে পারে। তার সাথে সাথে এই একটি মাস আর্থিক জটিলতার মধ্যে দিয়ে কাটবে সিংহ রাশির জাতক জাতিকাদের। সেই ক্ষেত্রেও কিন্তু আপনাদেরকে অনেক সতর্কতা অবলম্বন করতে হবে। তো তার সাথে সাথে আচমকা নানা কারণে খরচ কিন্তু বেড়ে যেতে পারে আপনাদের জীবনে, ফলে আর্থিক সংকটও দেখা দেবে। প্রেম জীবনে সমস্যা বাড়তে পারে আপনাদের এই জীবনে। তারপরেই আসছি শেষ রাশি ধনু রাশি। তো ধনু রাশির জাতক জাতিকাদের এই সময়টা কেমন যাবে তো চলুন জেনে নেওয়া যাক। সূর্যের রাশি পরিবর্তনের ফলে নানা সমস্যার মুখে পড়তে হতে পারে ধনু রাশির জাতকদের এবং জাতিকাদের। অবশ্যই জাতক জাতিকা দুজনকেই ধনু রাশির প্রচণ্ড সমস্যায় পড়তে হতে পারে। সম্পত্তি সংক্রান্ত নানা জটিলতার মধ্যে আপনি জড়িয়ে পড়তে পারেন। এই সমস্যা মেটাতে প্রচুর পরিশ্রম করতে হবে আপনাকে। যে কোনো ছোট কাজ করার জন্য অনেক পরিশ্রম করতে হবে ধনু রাশির জাতক জাতিকাদের। এই সময় আপনার বিরুদ্ধে অনেক ষড়যন্ত্র করতে পারে আপনার বিরোধীরা, কিন্তু বিরোধীরা আপনার ক্ষতি করার জন্য চেষ্টা করবে, কিন্তু তারা সফল হবে না। তবুও আপনাকে সতর্ক থাকতে হবে। আগুন থেকে একটু সাবধানে থাকুন, কারণ আগুনে কিন্তু আপনাদের দুর্ঘটনার যোগ আছে এই এক মাসের ভেতরে। স্বাস্থ্য ভালো থাকবে না আপনাদের এই এক মাসের ভেতরে। তার সাথে সাথে ডাক্তারের পরামর্শ কিন্তু নিতে হবে আপনাদেরকে এবং নিজে থেকে কোনো ওষুধ খাওয়ার চেষ্টা করবেন না, কারণ আপনাদের কিন্তু ডাক্তারের পরামর্শ নিয়েই কিন্তু ওষুধ খাওয়াটা প্রয়োজনীয়। আর তার সাথে সাথে বন্ধুরা, প্রত্যেকটি রাশির এই 5টি যে রাশির আমি নাম বললাম, প্রথম আছে মেষ রাশি, তারপরে আছে মিথুন রাশি, তারপরে আছে কর্কট রাশি, তারপরে আছে সিংহ রাশি এবং লাস্ট এবং শেষ রাশি হলো গিয়ে ধনু রাশি। এই 5টি রাশির জাতক জাতিকাদের কিন্তু শরীর সংক্রান্ত বিষয় নিয়ে কিন্তু খুব সচেতন থাকতে হবে, কারণ এই 5টি রাশির শরীর সংক্রান্ত বিষয় নিয়ে কিন্তু খুবই ভুগতে পারেন আপনারা এই সময়। কারণ এই সময়টিতে সূর্য যেহেতু কর্কট রাশিতে গমন করবে, সেই কারণে কিন্তু আপনাদের অনেক সমস্যার সম্মুখীন হতে পারে শারীরিক দিক থেকে। সেই কারণে কিন্তু আপনারা এই 5টি রাশির জাতক জাতিকারা অবশ্যই অবশ্যই আপনারা খুবই সতর্কতা অবলম্বন করবেন নিজেদের শরীরকে নিয়ে। তার সাথে সাথে আর্থিক দিক থেকেও কিন্তু আপনারা নিজেদেরকে একটু স্বাবলম্বী করুন এবং আপনারা কিন্তু একটু সতর্ক থাকুন এবং নিজেদেরকে শক্ত করুন। আপনাদের কিন্তু এই একটি মাস খুব গুরুতর আসতে চলেছে এবং খুবই কিন্তু ভয়ানক হতে চলেছে আপনাদের এই 5 রাশির জন্য। তো বন্ধুরা, আজকের মতন তাহলে এতটুকুই এবং আজকের এই রাশিফলটি আর এই 5টি রাশির জাতক জাতিকাদের জীবনের সংক্রান্ত বিষয় আমি বলে দিলাম। এবং আগামী সপ্তাহ থেকে কিন্তু সূর্যের গোচরে, কর্কটে সূর্যের গোচরের কারণে এই চাকরির ক্ষেত্রে, স্বাস্থ্যক্ষেত্রে খুবই খারাপ ফল দেবে এই 5 রাশির জাতক জাতিকাদের। তো সেই ক্ষেত্রে অবশ্যই কিন্তু সতর্ক থাকুন এবং সাবধানে থাকুন। তো চলুন আজকের মতন তাহলে ভিডিওটি এতটুকুই রাখবো। সকলে খুব ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আবার আরও একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে এবং গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে চলে আসব। তো আজকের মতন এতটুকুই। আর আমাদের এই ভিডিওগুলো যদি একটু ভালো লেগে থাকে তবে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকে সাপোর্ট করবেন। কোনো কিছু জানার থাকলে কমেন্ট করবেন, সেটি সঠিক উত্তর দিয়ে সাহায্য করব আপনাদেরকে বলে দেওয়ার। তো চলুন আজকের মতন সকলকে রাধে রাধে।